বন্ধুরা, আজকে তোমাদের সাথে কাঁচা আম সংরক্ষণের দুইটা সহজ পদ্ধতি শেয়ার করব। যারা সারা বছর কাঁচা কচকচে আম খেতে চাও তারা কিন্তু এইভাবে সংরক্ষণ করে রাখতে পারো। আর সংরক্ষণ পদ্ধতিটা কিন্তু খুবই সহজ। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করছি। এখানে আমি বড় সাইজের একটা আম নিয়েছি, আমটাকে ধুয়ে নিয়েছি ভালো করে, একটা টিস্যু পেপার দিয়ে পানিটাকে মুছে নিয়েছি। এখন সবজি কাটার দিয়ে আমের চোকলাটাকে ছিলে নিব। এরপরে একটা চাকুর সাহায্যে আমটার চারো সাইড থেকে আমগুলোকে ছাড়িয়ে নিব। যেহেতু আমি আটি শক্ত আম নিয়েছি তাই চার সাইড থেকে ঘুরিয়ে আমের অংশটা কেটে নিব। এবার চিকন চিকন করে আমগুলোকে কেটে নিব। তোমরা তোমাদের পছন্দ মতো একটু চিকন চিকন করেই কেটে নেওয়ার চেষ্টা করবে। আমগুলো যখন কাটা হয়ে যাবে, দেখতেই পাচ্ছ আমি কিভাবে কেটে নিয়েছি। এবার একটা পরিষ্কার শুকনো কাচের কৌটা নিয়েছি, এর ভিতরে আমগুলো নিয়ে নিব। আর আমগুলো কিন্তু খুব বেশি জাতাজাতি ঠাসাঠাসি করে ভরা যাবে না, আলগা আলগা করে এভাবে করে ভরে নিতে হবে। সবগুলো আম ভরে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে অ্যাড করে দিতে হবে
1 চামচ কালো সরিষা, আরও দিব 1 চামচ হলুদ সরিষা, 1 চামচ পরিমাণে লবণ আর ফুটন্ত ঠান্ডা পানি। পানিটা অবশ্যই ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে এরপরে দিবে। আমি 2 ভাগ দিয়েছি পানি আর 1 ভাগ দিয়ে দিব সাদা হোয়াইট ভিনেগার। এবার এই মুখাটাকে আটকিয়ে কৌটাটাকে এভাবেই রেখে দিব ঘরের যে কোনো জায়গায়, শুধু চুলার কাছে ছাড়া। এভাবে সংরক্ষণ করলে 1 বছরের বেশি আমটা সংরক্ষণ করতে পারবে আর সারা বছরই কচকচে আমের ফ্লেভার পাবে। আরো একটা পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমি আরো একটা বড় সাইজের আম নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে টিস্যু পেপার দিয়ে খুব ভালো করে মুছে নিয়েছি যাতে এখানে কোনো পানি না থাকে। এবার আমের চার সাইড থেকে আমের অংশটা ছাড়িয়ে আটিটা ফেলে দিব। আমগুলোকে এবার চোকলা সহ নিয়েছি আর চিকন চিকন করে ছোট ছোট করে কেটে নিব। চিকন চিকন করে কাটলে ভালো হবে আমটা। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু সম্পূর্ণ আমটাকেই এভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি। আর এই আমটা সংরক্ষণ করতে হলে অবশ্যই কাঁচা কচকচে আমটাই নিতে হবে। যাই হোক, আমগুলো কাটা হয়ে গেলে এবার এখানে অ্যাড করে দিতে হবে লবণ। এখানে আমি 1 চামচ পরিমাণ লবণ দিয়েছি আর সামান্য পরিমাণে হলুদ দিয়েছি। হলুদ কিন্তু অ্যান্টিবায়োটিকের কাজ করে, এজন্য হলুদ দিয়ে ভালো করে লবণ দিয়ে মেখে নিব আমগুলোকে। জাস্ট এবার একটা শুকনো কাচের কৌটায় আমগুলোকে নিয়ে নিতে হবে। ওই যে বললাম আমগুলো কিন্তু খুব বেশি ঠাসাঠাসি জাতাজাতি করে কিন্তু ভরা যাবে না, আলগা আলগা করে আমগুলোকে কাচের কৌটায় অর্ধেকটা ভরে নিয়েছি। এবার এখানে অ্যাড করে দিতে হবে কাঁচামরিচ। এখানে আমি পাকা আর কাঁচা মিলিয়ে 4টা কাঁচামরিচ নিয়েছি। আর একটা চাকুর সাহায্যে মরিচগুলোকে মাঝখান থেকে দুইটা ফালি করে নিতে হবে। আর ফালি করে এই মরিচগুলোকেও এই আমের মধ্যে এখন দিয়ে দিতে হবে। মরিচগুলো দেওয়া হয়ে গেলে এই অবশিষ্ট যে আমটা থাকবে কৌটার মধ্যে সেই আমগুলোকেও ভালো করে এভাবে সাজিয়ে নিতে হবে।
এরপরে এখানে অ্যাড করে দিতে হবে সেই যে ফুটন্ত ঠান্ডা পানিটা, এখানে পুরো কৌটাটা ভর্তি করে আমি এই পানিটা দিয়ে দিব। এরপর এখানে 1 চামচ পরিমাণে লবণ অ্যাড করে দিব। বাস, এভাবে করেই রেডি করে নিব দ্বিতীয় পদ্ধতির কৌটাটা। এবার ঢাকনাটা বন্ধ করে একটু ঝাঁকিয়ে নিব। এই পদ্ধতিতে যদি তোমরা কাঁচা আম সংরক্ষণ করো, সারা বছর জুড়ে কিন্তু কাঁচা আমের একটা ফিল পাবে, একদম কচকচা থাকবে। যদি বিশ্বাস না হয় এই পদ্ধতিতে একবার সংরক্ষণ করে দেখতে পারো। এই কৌটা দুইটা ঘরের যে কোনো জায়গায় অথবা ডাইনিং টেবিলের উপরে রেখে দিতে পারো। চুলার কাছে রাখা যাবে না, আর ফ্রিজেও কিন্তু রাখা যাবে না। এভাবে কচকচে আমের ফিল পেতে চাইলে অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।